আমার মতে ডক্টর জাহাঙ্গীর কবির একজন ছোট ডাক্তার। এমনি বললাম, এটা মজা করে বললাম। দেখেন, ডাক্তার হচ্ছে দুই প্রকার। প্রথমত হচ্ছে গিয়ে অনেক বড় ডাক্তার এবং ছোট ডাক্তার। বড় ডাক্তার কারা? যারা হচ্ছে রোগটাকে খুব ভালো বোঝে এবং রোগের চিকিৎসাটাও খুব ভালো দিতে পারে। যেমন তাদের কাছে আপনি ডায়াবেটিস, প্রেশার, হ্যাঁ, কিংবা দাঁতের একটা সমস্যা নিয়ে গেলেন, হ্যাঁ, তারা খুব সুন্দর করে ওষুধ লিখে দিবে, কিংবা হচ্ছে গিয়ে বলবে ফিলিং করে দেন, কিংবা বলবে যে হচ্ছে গিয়ে এটা সার্জারি করে ফেলেন, হ্যাঁ, এবং সার্জারি খুব স্কিলফুল। তো এইটা হচ্ছে বড় ডাক্তার। এবং এটা যেটা হয় সেটা হচ্ছে গিয়ে ফলাফলটা হাতে নাতে হয়, কারণ রোগ থেকে মুক্তিটা খুব দ্রুত মিলে এবং রোগীর যে রোগের কারণে যে ভোগান্তি, এটাও কিন্তু সে ওখান থেকে বের হয়ে আসতে পারে। তো রোগীর চোখে তারা কিন্তু অনেক বড় ডাক্তার, হ্যাঁ, তারা রোগ এবং রোগের চিকিৎসা খুব ভালো দিতে পারে। আরেক ধরনের ডাক্তার, যাকে আমি বললাম যে ছোট ডাক্তার, তারা হচ্ছে গিয়ে রোগীর লাইফস্টাইলটাকে এমনভাবে চেঞ্জ করার চেষ্টা করে বা স্বাভাবিক যে লাইফস্টাইল সেটা রাখার চেষ্টা করে যাতে রোগী ওই রোগে আক্রান্তই না হয় কিংবা ওই রোগ রোগীর শরীরে কখনো নাই আসে। হ্যাঁ, ছোট ডাক্তার এই জন্য বলার উদ্দেশ্য, কারণ হচ্ছে দেখবেন যে একজন কৃষক যখন হচ্ছে কোনো ফসল উৎপাদন করে তখন এর মধ্যে কিন্তু অনেকগুলো হার্ড প্রসেস থাকে, হ্যাঁ, বীজ বপন থেকে শুরু করে কাটা পর্যন্ত, হ্যাঁ, তো অনেকগুলো প্রসেস থাকে। এবং সাথে সাথে যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে একদিনে কিন্তু এই জিনিসটা হয় না, বরং বেশ কয়েক মাস পরে গিয়ে তার ফসলটা তার উপরে ওঠে। তো এখানে একই জিনিস ঘটে, সেটা হচ্ছে গিয়ে যখন আপনি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে যাবেন তখন একটা রোগের ইনস্ট্যান্ট কোনো ফলাফল পাবেন না। দেখা যাচ্ছে এই ফলাফলটা, রোগটা ভালো হবে 3 মাস পরে গিয়ে, 6 মাস পরে গিয়ে, হ্যাঁ। তো যেহেতু এখানে টাইম ডিউরেশনের ব্যাপার আছে এবং বাঙালি জাতি হিসেবে আমরা কিন্তু একটু তাড়াহুড়ো প্রবণ, হ্যাঁ, এই কারণেই দেখা যাচ্ছে গিয়ে যেহেতু ফলাফল একটু ডিলে হচ্ছে, রোগের ভোগান্তিটাও দীর্ঘ হচ্ছে, এই জন্য রোগীর চোখে এই ডাক্তারগুলো হচ্ছে ছোট ডাক্তার। তো ওই দৃষ্টিকোণ থেকে ডক্টর জাহাঙ্গীর কবির বা অন্যান্য যারা আছেন, যারা মানুষের আসলে একদম কোর থেকে, ভিতর থেকে মানুষের লাইফস্টাইল নিয়ে কাজ করেন, হ্যাঁ, লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে কাজ করেন, হ্যাঁ, বর্তমান সময়ে যে খারাপ খারাপ বিষয়গুলো আছে, যেমন খাবার থেকে শুরু করে আমাদের এনভায়রনমেন্ট, এগুলো আমাদের স্বাস্থ্যের উপরে যে সমস্যাগুলো তৈরি করতে পারে এবং সেই অনুযায়ী আমাদের লাইফস্টাইল কীভাবে মডিফিকেশন দিকে যেতে পারে, এগুলো নিয়ে কাজ করেন, তারা কিন্তু একটা ওই দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে আছেন। তো ওই যে কনসিকোয়েন্সেস বা ফলাফলের ভিত্তিতে তারা হচ্ছে রোগীর চোখে ছোট ডাক্তার, হ্যাঁ, যদিও ওনারা অনেক বড় মনের ডাক্তার, হ্যাঁ।